সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বড় খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং এই খোচাবাড়ী হাট থেকে আজকে আপনাদের যেগুলো ভালো মানের শাহিওয়াল এবং দেশাল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো একটু দামের ধারণা দেবো আপনাদের এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আমাদের। এই যে এপাশে একটা দেখছি ভালো, মানে এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া? 75। বয়স হয়েছে কি ভাইয়া? বয়স হয়েছে কয় দাঁত? দুই দাঁত। 75,000 টাকার চাওয়া। এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে ভাইয়া? দাম দর চলছে এখানে। কত বললো উনি ভাইয়া? দেখতেছে। কত হলে রাখা যাবে?
67 68।
67 68 হাজার। এই দেখানোর চেষ্টা করি। 67 68 হাজার হলে কিন্তু এইটা বিক্রি হবে। তো আমরা একটু সামনের দিকে যাবো। যে এ পাশে একটা দেখছি বেশ ভালো মানের, আমরা এটার একটা তথ্য দিব। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই দাঁত হয়েছে ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। বর্তমান তো আমারই ভাই, দাঁত হয় নাই, আগরই আছে।
দাঁত কি হয়েছে? আগরি আছে। কত দাম চাচ্ছিলেন?
দাম চাই 85,
85। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দিয়েছে ভাইয়া?
80 একটু ভাঙে দাম দিচ্ছে আর কি।
80-র একটু ভাঙে। লাস্ট টার্গেট কত হলে রাখবেন?
লাস্ট টার্গেট 80 এক কম হলে দিব।
80-র এক কম হলে 79,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ 79,000 হলে বিক্রি হবে। এই যে আমরা একটা ষাঁড় গরুর বাজারে অবস্থান করছি। দাম দর চলছে দুইটা।
না ভাই, নাই নাই না ভাই, নাই। কত বলুন, আমি কোনো টাকা জানি তো।
ভাই কত বললেন ভাই? কত বলছেন ভাইয়া? কত বললেন জোড়াটা? 1,10,000। কত চাইলেন ভাইয়া লাস্ট? 15.5 আর 10। আমরা একটু দেখানোর চেষ্টা করি। 15.5 আর 10, এই যে দাম দর চলছে জোড়াটা। আমরা একটু চলে যাবো সামনের দিকে। চাচা আসসালামু আলাইকুম। কত টাকা চাচ্ছেন চাচা আপনারটা?
দাম চাইছে 65,
65। কত বললো?
55, 56, 57।
55, 56, 57। বয়স? বয়স দুই দাঁত। কত হলে দেওয়া যাবে চাচা? কত হলে দেওয়া যাবে? লাস্টে 59। আচ্ছা আচ্ছা, সর্বশেষ 59,000 হলে দিয়ে দেবে যে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
কত বলছে এটা?
65 রে।
65, চাওয়া 85। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? 72,000 হলে এটা বিক্রি হবে। এই যে একটু দেখানোর চেষ্টা করছি। এটা কি বয়স হয়েছে ভাইয়া? দুই দাঁত, 72,000 হলে কিন্তু ছেড়ে দেবে। এই যে, তো আমরা একটু দেখি সামনের দিকে চলে যাব। ভাইজান ভালো আছেন?
ভালো ভাই।
কত যাচ্ছিলেন ভাইয়া এটা দাম?
ভাই 66 চাইছি ভাই।
66। কয় দাঁত বয়স ভাইয়া?
আগর ভাইয়া।
আগর, এখনো দাঁত হয় নাই। আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দিয়েছে ভাইয়া?
56 কইছে ভাইয়া, 56।
56,000 টাকা পর্যন্ত বলছে। টার্গেট লাস্ট
লাস্ট টার্গেট 2-1 হাজার কম 60।
2-1 হাজার কম 60। কি অবস্থা এখন বাজারের?
বাজারে এই তো এইভাবে আছে আর কি, নাগা বাসা
মানে এইভাবে নরম নাকি গরম না স্বাভাবিক?
বাজার ডেমে একটু।
বাজার ড্যামই আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি সামনের দিকে। চাচা এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 85 80।
85 80। কত বললো? কত?
দাম বলে 70 ভাঙ্গিয়া।
70 ভাঙ্গিয়া। আপনার লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
75।
75, মানে 75-এর নিচে হবে না?
না,
আচ্ছা আচ্ছা, লাস্ট 75, আর 2-4-500 বা 1000 টাকার মতো কম হতে পারে। এটা কয় দাঁত বললেন বয়স? দুই দাঁত। আচ্ছা, এটা আনুমানিক গোস্ত আছে কতটুকু চাচা?
ওজনে হবে না, ওটা 3 মণ হবে গোস্ত।
3 মনের মতো, মানে এটা পোষার জন্য, গোস্তের জন্য তো না? না, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
না, গোস্ত না, পোষার জন্য।
আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু ফাঁকা জায়গাগুলোতে যাব, এগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম? এই তো যা ঘুরাচ্ছে আপনাকে। কত বললো উনি ভাইয়া? আপনি কত চাইলেন? 61 আর 55। ওই যে দেখেন 61 এবং 55, এই দাম দর চলছে। দেখি ভাই একটু একটু তো আমরা একটু দেখি এদিকে। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া আপনারটা দাম? কত চাইলেন? 50। কত বললো ভাইয়া? 44। আচ্ছা আচ্ছা, 44 পর্যন্ত বলছে, 50 চাওয়া। সর্বশেষ কত হলে ছাড়া যাবে? 45। দাঁত তো হয় না, না আগো লাস্ট 45,000 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
ওই ৮,০০০ কত ধর?
চাচা কত চাচ্ছিলেন আপনারটা? ৬০। কত বলছে?
৫২ ৫১।
৫২, ৫১ পর্যন্ত বলে। কত টার্গেট কত চাচা? ৫৫,০০০। তা আজকে বাজারটা কেমন আছে বলেন তো, কম না বেশি? কমে আছে একটু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ৫১ কহে। বিক্রি করবেন কত হলে বললেন?
৫৩ ৫৪ হলে বেচবো।
৫৩, ৫৪ হাজার হলে দিয়ে দেবেন। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিব আপনাদের। ভাইজান আপনারটা কত যাচ্ছেন?
৬০।
৬০,০০০ টাকা চাওয়া। কত বললো ভাই?
৫০।
৫০ বলে। লাস্ট বেচা বিক্রি রেট?
আর অধিক করবো ৫২ ৫৩ লাগে।
৫২, ৫৩। দাঁত হয়েছে কি ভাইয়া?
আগর।
আগর, এখনো দাঁত হয় নাই। ৫২, ৫৩ হাজার হলে বিক্রি হবে।
ওটা কার কপালত যাবো ওটা পাওয়া যাবে।
কি দাম দর চলছে? দাম বললেন কত ভাই? কত বললো? আর আপনি কত চাইলেন?
আমি লাস্ট ৫৬ চাই দিছি।
৫৬। বয়স? বয়স আগর।
বয়স আগর।
৫২ এবং ৫৬, এই যে আগর বয়স। চাচা আসসালামু আলাইকুম। আপনারটা কত দাম চাচ্ছেন চাচা?
৫৮।
৫৮। বয়স হয়েছে কি? আগর। এখন পর্যন্ত কত দাম বললো? কত পর্যন্ত দাম বলছে? ৪৭, ৪৮ পর্যন্ত বলছে। এই যে দেখানোর চেষ্টা করি। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? ৫০,০০০ হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। এই দেখেন সর্বশেষ ৫০,০০০। ভাইয়া কত যাচ্ছিলেন? ৬২,০০০। এই যে দাঁত কি হয়েছে ভাই? দুই দাঁত। কত দাম বললো? ৫৪, ৫৩। আপনার টার্গেট কত? কত হলে ছাড়বেন?
৫৬ হলে বেচবো।
৫৬ হলে, ৫৫, ৫৬ হাজার হলে এটা বিক্রি হবে।
৫৫ ৫৬।
এই দেখছেন ৫৫, ৫৬ হাজার হলে বিক্রি হবে। তো আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিব আপনাদের।
কি বলতে না না না, দাম বলিনি।
ভাইয়া দাম বললেন? দেখা দেখি চলছে।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে নেওয়া যায় বলেন দেখি? কত হলে নিতে পারবেন?
৬০ ভাঙে।
৬০ ভাঙে। ভাইজান কত হলে রাখবেন লাস্ট?
আমার ৬৫।
৬৫। বয়স হয়েছে কি? দুই দাঁত। এই যে ৬০ ভাঙে এবং ৬৫, এইরকম হলে এইরকম ভাবে দাম দর চলছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি খোচাবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের ষাঁড় গরুগুলোর দাম। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।